প্রায় ছ মাসেও সিভিক ভলেন্টিয়ারের মৃত্যুর রহস্যের কিনারা হয়নি। এবার বিচার চেয়ে গঙ্গারামপুর মহকুমা আদালতের দ্বারস্থ হল মৃত সিভিক ভলেন্টিয়ারের পরিবার। হরিরামপুর থানার পুন্ডরীর হাজরাপুকুর এলাকার বাসিন্দা ছিলেন মিনারুল ইসলাম। তিনি হরিরামপুর থানার কর্মরত সিভিক ভলেন্টিয়ার ছিলেন। গত চব্বিশে ফেব্রুয়ারি রাতে কাজে যোগ দেওয়ার জন্য বাড়ি থেকে বের হন। পঁচিশে ফেব্রুয়ারি বাড়ি থেকে প্রায় দু কিলোমিটার দূরে সিভিক ভলেন্টিয়ার মিনারুলের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ওই দিন হরিরামপুর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠায়। মৃত্যুর পর সিভিক ভলেন্টিয়ারের পরিবার খুনের অভিযোগ তুলে সরব হয়। প্রায় ছ মাস কেটে গেলেও মৃত্যুর রহস্যের কিনারা এখনো হয়নি। ঘটনায় পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। এ নিয়ে পুলিশের ভূমিকায় প্রশ্ন তুলে সরব হয়েছে পরিবারের লোকজন। পাশাপাশি বিচার চেয়ে বুধবার গঙ্গারামপুর মহকুমা আদালতে দ্বারস্থ হন মৃত সিভিক ভলেন্টিয়ারের পরিবার।
আমার দাদাকে পরিকল্পনাভাবে খুন করা হয়েছে। খুন করার পর গাছে ঝুলানো হয়েছে। গাছে ঝুলানোর পর মার্ডার হয়েছে।
কে করেছে খুনটা?
বর্তমানে আমি যা আসামি দেখতে পাচ্ছি, আমার বৌদি ওর প্রেমিক আকরামুল ইসলাম।
কি কারণে তারা করলো?
তারা পরিকল্পনাভাবে খুন করা হয়েছে। পরবর্তীতে যেন আমার দাদা বাধা যেন না থাকতে পারে, তার জন্য ওকে খুন করা হয়েছে। তারপরেও ওর সঙ্গে বিবাহ করেছে আকরামুল বৌদির সঙ্গে।
তো তোমরা কতদিন আগে জানতে পেরেছো যে তোমার দাদার সঙ্গে সম্পর্ক?
আমরা তো মারা যাওয়ার পর শুনতে পাচ্ছি,
কতদিন আগে তোমার দাদা মারা গেছে?
আজ থেকে ছয় মাস আগে।
সে কি করতো?
সিভিক ভলেন্টিয়ার ছিল হরিরামপুর থানায়।
কোন থানার? তো প্রশাসনগত কোনো কি ব্যবস্থা হয়েছে এখনো অবধি?
প্রশাসন ব্যবস্থা কোনো ব্যবস্থা এর আগে হয়নি। এখন আমরা ডায়েরি করছি, দেখা যাচ্ছে প্রশাসন কতদূর ব্যবস্থা নিচ্ছে।
যার জন্য কি আজকে কোর্টের দ্বারস্থ হয়েছ?
হয়েছে। আমরা
তোমার নাম?
আব্দুল রশিদ।
Bureau report, Uttarbangla Sambad.